নমস্কার বন্ধুরা, সবাইকে Soma: The Home Cook-এ স্বাগত। চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে, চিলি বেবিকর্ন। শীত আসছে, বাজারে বেবিকর্ন পাওয়া যায়। বেবিকর্ন দিয়ে আপনারা এরকম দুর্দান্ত রেসিপি বানাতে পারেন, খেতে অসাধারণ লাগে। ফ্রাইড রাইসের সাথে এরকম চিলি বেবিকর্নও খেতে দারুণ লাগে। আমার চ্যানেলে ফ্রাইড রাইসের রেসিপিও পেয়ে যাবেন, একদম ঝরঝরে এবং খুবই সহজে বানানো যায়। এছাড়াও চিলি চিকেন, বাঁধাকপির মাঞ্চুরিয়ান, চিলি এগ, এই রেসিপিগুলো পেয়ে যাবেন। দেখে নিন কিভাবে খুবই সহজে চিলি বেবিকর্ন বানাই। প্রথমে বেবিকর্নগুলো নিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। এই রকম কোনা কোনাভাবে কাটবো। সব বেবিকর্নগুলো একই রকমভাবে কেটে নিচ্ছি। বেবিকর্নগুলো কাটা হয়ে গেলে ভালোভাবে ধুয়ে নেব। তারপর জলের মধ্যে অল্প একটু চিনি দিয়ে সেদ্ধ করে নেব। বেবিকর্নগুলো সেদ্ধ করবার সময় লবণ দেব না, চিনি ব্যবহার করব। এতে বেবিকর্নগুলো খেতে মিষ্টি হয়, খেতে ভালো লাগে। তারপর লাল, হলুদ, সবুজ ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি। আপনাদের কাছে যেই কালারের ক্যাপসিকাম থাকবে সেই কালারের ক্যাপসিকামই ব্যবহার করবেন। স্প্রিং অনিয়নও কুচিয়ে নিচ্ছি। আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম, যতটা ঝাল খাবেন সেই বুঝে কেটে নেবেন। আর নিয়েছি রসুন কুচি। এবার একটা বড় বাউলের মধ্যে কর্নফ্লোর নিয়ে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু লঙ্কার গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো। দিচ্ছি অল্প একটু আদার গুঁড়ো আর একটু রসুনের গুঁড়ো। আপনাদের কাছে আদা রসুন গুঁড়ো না থাকলে না ব্যবহার করলেও চলবে। এবার পুরো মিশ্রণটা ভালোভাবে মাখিয়ে নিলাম। অপর পাশে কর্নগুলো সেদ্ধ হয়ে গেছে, একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। জলটা ঝরিয়ে নেওয়ার পরে গরম গরম অবস্থাতে ওই কর্নফ্লোরের মধ্যেই দিয়ে দিলাম। কর্নগুলোর সাথে কর্নফ্লোরটা ভালোভাবে মাখিয়ে কোটিং করে নিয়েছি। এবার কর্নগুলো ভেজে নেব, সেই জন্য সাদা তেল নিয়েছি। একে একে কর্নগুলো দিয়ে ভেজে নিচ্ছি। কর্নগুলো মচমচে গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। কর্নগুলো ভাজা হয়ে গেছে, এটা উঠিয়ে নিচ্ছি। আবার একটা ব্যাচ দিয়ে দিচ্ছি ভাজবার জন্য। এইরকম ভাজা কর্নগুলোও খেতে দারুণ লাগে। কর্নগুলো ভাজবার পরে যে তেলটা রয়েছে তাতেই দিয়ে দিচ্ছি একে একে রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর কেটে রাখা বিভিন্ন রঙের বেল পেপারগুলো। অল্প একটু লবণ ছড়িয়ে ঢাকা দিয়ে বেল পেপারগুলো ভেজে নিচ্ছি।
ক্যাপসিকামগুলো হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন কুচি। স্প্রিং অনিয়ন দেওয়ার পরে হালকা নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কর্নগুলো। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস, সোয়া সস আর একটু চিলি সস। সব সসগুলো একটা বাটিতে মিশিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি অল্প একটু জল গ্রেভিটা করবার জন্য। আপনারা চাইলে এটা শুকনো শুকনো বানাতে পারেন। আমি যেহেতু ফ্রাইড রাইসের সাথে খাবো সেই জন্য একটু গ্রেভি করে রেখেছিলাম। কর্নগুলো সসের মধ্যে ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কর্নফ্লোর গুলিয়ে রাখা জল। কর্নফ্লোর দিয়ে একটু ফুটিয়ে নেওয়ার পর গ্রেভিটা মোটা হয়ে যাবে। তারপরে দিচ্ছি অল্প একটু লেবুর রস। আপনারা চাইলে এখানে ভিনিগার ব্যবহার করতে পারেন। আমি ভিনিগারের পরিবর্তে লেবুর রস ব্যবহার করেছি। এবার একটু স্বাদটা ব্যালেন্স করবার জন্য দিয়ে দিচ্ছি চিনি। আর আপনার যদি লবণ কম মনে হয় এখানে আপনারা একটু লবণও ব্যবহার করে নিতে পারেন। তারপর একটু নেড়ে চেড়ে মাখিয়ে নিলেই রেডি চিলি বেবিকর্ন। এই চিলি বেবিকর্ন স্টার্টারেও ভালো লাগে, আবার ফ্রাইড রাইসের সাথেও খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই এরকমভাবে একবার রেসিপিটি বানাবেন এবং অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আপনারা আমার চ্যানেলে ফ্রায়েড রাইস, চিলি চিকেন এরকম বিভিন্ন রকমের রেসিপি আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমার রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে Soma: The Home Cook-এ আবারও একটা নতুন রেসিপি নিয়ে। Bye bye.